বিসমিল্লাহির রহমানির রহিম। ছাতকের ইসলামপুর ইউনিয়ন পরিষদের নামে নৌপথে চাঁদাবাজি এবং সংবাদ সম্মেলন, বৈধ ইজারাদার নাম ধরে মিথ্যাচার ও মানহানিকর বক্তব্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন। উপস্থিত ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার 1 নং ইসলামপুর ইউনিয়নের সিলেটের কোম্পানীগঞ্জ ছাতক এলাকা নিয়ে ফিয়াইন নদী, সুরমা নদী অবস্থিত। এসব বালুমহাল, নদ নদী, চলমান নদী থেকে ছাতকের ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান সুফি আলম সুহেল গংদের নেতৃত্বে 10-12 জনের একটি চাঁদাবাজ চক্র গড়ে উঠেছে। প্রতিদিন 2 থেকে 3 লক্ষ টাকা চাঁদা আদায় করে আসতেছে। ইউপি চেয়ারম্যান সুফি আলম সুহেল ইসলামপুর ইউনিয়ন পরিষদ নাম ও পেট ব্যবহার করে ভাসমান নদী থেকে দীর্ঘ 2 বছর চলমান নদীতে বেপরোয়াভাবে চাঁদা আদায় করছে। এ চাঁদাবাজির ঘটনায় ফিয়াইন নদী বালুমহাল ইজারাদার কোম্পানীগঞ্জ চাটিবর আমবাড়ি গ্রামের হাজী তৈমুস আলীর ছেলে মোহাম্মদ সুজন মিয়া ও ছাতক উপজেলা ইসলামপুর ইউনিয়নের নোয়াগাঁও নিবাসী হাজী বুলবুল আহমদ ইউনিয়ন পরিষদের রসিদ দিয়ে প্রতিবাদ, প্রতিদিন চাঁদাবাজির ঘটনায় প্রতিবাদ করায় চেয়ারম্যানের পক্ষের লোক সুজন ও বুলবুলের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জাতির বিবেক, সমাজের দর্পণ। গত 7ই জুলাই ইসলামপুর ইউনিয়নের ইউনিয়ন পরিষদে কার্যালয়ে সুফি আলম সুহেল ইজারাদার নাম ধরে মিথ্যাচার ও মানহানিকর, নদ নদী কারা চাঁদাবাজি করছে, এসব ঘটনা কোম্পানীগঞ্জ, ছাতক, দোয়ারাবাজার উপজেলা প্রশাসন ও থানা প্রশাসন অবগত আছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই অবগত আছেন। ইউনিয়ন পরিষদের রসিদ ব্যবহার করে অবৈধভাবে কার্গো বলগেট থেকে 1000 টাকা চাঁদা আদায় করছে। এছাড়া চেয়ারম্যান ক্ষমতার অপব্যবহার করে সীমান্তের বিভিন্ন চোরাচালানকারীদের কাছ থেকে অবৈধ আর্থিক সুবিধা নিচ্ছে। সরি, চোরাচালানের কাছ থেকে অবাধে আর্থিক সুবিধা নিচ্ছে। এসব অবৈধ কর্মকাণ্ড আড়াল করতে ছাতক কোম্পানীগঞ্জের প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের বিরুদ্ধে মিথ্যাচার ও মনগড়া বক্তব্য দিয়েছেন। আমরা ব্যবসায়ীবৃন্দ প্রতিবাদ ও নিন্দা জানাই। ভবিষ্যতে ব্যবসায়ীদের বিরুদ্ধে এসব বানোয়াট মিথ্যাচার ও আপত্তিকর বক্তব্য প্রদান থেকে বিরত থাকার আহ্বান জানাই। অন্যথায় ব্যবসায়ীদের নিয়ে আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, প্রশ্ন। নির্দিষ্ট জায়গা, ইজারাদারদের নির্দিষ্ট যে জায়গা রয়েছে, জায়গা ছাড়া অন্যান্য জায়গায় বালু উত্তোলনের অভিযোগ উঠেছে যে আপনাদের যে জায়গা, ইজারাদারের যে নির্দিষ্ট জায়গা রয়েছে, এই জায়গার বাইরেও নাকি বালু উত্তোলন হচ্ছে এবং ড্রেজার দিয়ে উত্তোলন হচ্ছে, তোলার কথা সনাতন পদ্ধতিতে, এই বিষয়ে একটু বলুন।
আমি আমার লিখিত বক্তব্যর ভিতরে আমার যা বলার আমি বলে দিয়েছি, একটু ওইটা ফলো করবেন। আর আমি আমার ইজারার ভিতরেই আমি বালু উত্তোলন করতেছি। আপনারা সাংবাদিক বন্ধুগণ আছেন, আপনারাও এটা যাচাই করতে পারেন, কিন্তু আমার লিখিত বক্তব্যের মধ্যে আমার সব বলা আছে। এই আমি যখন সিলেট জেলা প্রশাসক স্যারের কাছ থেকে আমি যখন এটা ইজারা নিয়ে এসেছি, এই আমার ডকুমেন্ট, ডিসি স্যারের সাথে আমার চুক্তিনামা এবং কোম্পানীগঞ্জের ইউএনও স্যারের মাধ্যমে আমার এই যে কোম্পানীগঞ্জের তহসিলদার সাহেব আমাকে ওইটা ডিমার্কেশন করা দেওয়ার পরে ওখানে ফ্ল্যাগ এবং আমার ডিমার্কেশনের ভিতরেই আমি বালু উত্তোলন করতেছি। ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।